তনির তৃতীয় বিয়ে নিয়ে সমালোচকদের জবাব দিলেন স্বামী সিদ্দিক। নেটিজেনদের মুখ কি বন্ধ হলো? সোশ্যাল মিডিয়া জুড়ে গত দুদিন ধরে একটাই আলোচনা, জনপ্রিয় নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনির তৃতীয় বিয়ে। প্রাক্তন স্বামীর মৃত্যুর এক বছর না পেরোতেই এই বিয়ে নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন তনির দিকে। সমালোচনার ঝড় যখন তুঙ্গে, তখনই মাঠে নামলেন স্বামী মোহাম্মদ সিদ্দিক। একটি লম্বা চওড়া পোস্টে তিনি যেন সব নেটিজেন বিশেষজ্ঞদের মুখ বন্ধ করে দিলেন। অনেকেই তনির আগের মন্তব্য টেনে এনেছেন, যেখানে তিনি এর আগে একবার বলেছিলেন যে তিনি আর বিয়েই করবেন না। আবার কেউ কেউ সিদ্দিকের বিবাহ বিচ্ছেদের কারণ হিসেবেও তনিকেই দায়ী করছেন। সিদ্দিক তার পোস্টে জানান যে তিনি ও tony প্রাপ্তবয়স্ক এবং তাদের নতুন জীবন শুরুর সম্পূর্ণ অধিকার রয়েছে। তিনি স্পষ্ট করে বলেন, তার ডিভোর্স সেই দু হাজার উনিশ সালে হয়েছে, প্রায় ছয় বছর আগে। এরপর থেকে তার জীবন একদম বদলে গিয়েছে। প্রাক্তন স্ত্রীও নিজের জীবন নিয়ে দিব্যি আছেন। তার কথা শুনে মনে হচ্ছে, প্লিজ এত পুরনো কাসুন্দি আর ঘাটবেন না তো। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সিরিয়াস অনুরোধটা এসেছে বাচ্চাদের নিয়ে। tony এবং সিদ্দিক দুজনেই বলছেন তাদের সন্তানদের এইসব আলোচনা থেকে দূরে রাখা হোক। সিদ্দিক তার পোস্টে বলেন, আমার সন্তানরা সম্পূর্ণ নির্দোষ এবং তাদের গোপনীয়তা এবং শান্তি প্রাপ্য। তাদের কখনোই কোনো সোশ্যাল মিডিয়া আলোচনা বা ট্রোলিং এর অংশ হওয়া উচিত নয়। এদিকে তনিও একটি পোস্ট শেয়ার করে সমালোচকদের উদ্দেশ্যে লিখেছেন, না জেনে না বুঝে বাচ্চাদের যারা সবকিছুতে ইনভলভ করেন, এটা কিন্তু খুব খারাপ। আমাকে নিয়ে বেশি পোস্ট দেন, news করেন, অসুবিধা নেই, আমার আইডিতে ফলোয়ার্স বাড়ে। তনির এই কথা যে সমালোচকদের ভালোই খোঁচা মেরে বলা, তা তো বোঝাই যাচ্ছে। বাট তার তৃতীয় হাজবেন্ড সিদ্দিকের পোস্টের শেষ কথা যেন ছিল একদম মাস্টার স্ট্রোক। আমরা কেবল ভালোবাসা বেছে নিয়েছি এবং এটি এমন একটি বিষয় যা আমরা আশা করি অন্যরাও সম্মান করবে। তাহলে তনির এই তৃতীয় বিয়ে নিয়ে আপনাদের কি মতামত জানাবেন কিন্তু।